এই লিচু তো মেড ইন গফুর কাকা।
তাহলে খাইলেই হবে মেড ইন জুতা।
গাছে তুই উঠবি আর আমি ব্যাগ ধরবো।
ধরা খাইলে ব্যাগের ভিতর মাথা ঢুকাবো।
লিচু না, নাটক হইতেছে।
দোস্ত, তুই পাহারা দে, আমি গাছ উঠি, ঠিক আছে?
তুই লিচু খাবি আর আমি ভয় খাবো।
লিচু তো চুরি করতে যাব, শুনছি মালিক নাকি একসময় করাত চালাইতো।
ধরা খাইলে গাছ না, আমরাও কাটিনি। গফুর কাকা তো গাছের আশেপাশে সারাক্ষণ ঘোরে।
ও, উনি তো গাছের বডিগার্ড।
লিচু পাকতেছে, কিন্তু তার সাথে সাথে ওনার রাগও বাড়তেছে।
দোস্ত, শুনেছি গাছে ভূত থাকে বলে।
আরে আমরা চুরি করতে যাচ্ছি, ওরাও ভয় পাইবো।
চুরি করতে তো যাচ্ছি, প্ল্যান এ আছে, প্ল্যান বি আছে, প্ল্যান সি কি?
দৌড়।
গাছে তুই উঠবি আর আমি ব্যাগ ধরবো।
ধরা খাইলে ব্যাগের ভিতর মাথা ঢুকাবো।
লিচু না, নাটক হইতেছে।
কুকুর থাকলে কি করবি?
ওরে লিচু খায় বন্ধু বানাই নিব।
আহা, আমি পারি না, আর পারি না।
শোন, তুই লিচুর মালিক আলারে একটু কথায় কথায় ভুলেই রাখবি, আমি আর ওই লিচু পারবানি।
আচ্ছা চল। চাচা, এই বাগানে আনুমানিক কয়টা লিচু আছে?
আছে তো অনেকগুলোই।
তাও আনুমানিক কয়টা আছে? আপনারই তো বাগান।
তা বাপু, তোমার মাথায় কয়টা চুল আছে?
তাও আনুমানিক জানি না।
তোমার মাথার চুল তুমি জানো না, আর এই বাগানে কয়টা লিচু আছে আমি কি জানবো? দোস্ত, তুই পাহারা দে, আমি গাছ উঠি, ঠিক আছে?
তুই লিচু খাবি আর আমি ভয় খাবো।
আয় তাহলে তুই ওঠে।
এই লিচু তো মেড ইন গফুর কাকা।
তাহলে খাইলেই হবে মেড ইন জুতা।
আমি পারি না, আর পারি না।
কাকা, হঠাৎ করে এই গাছের নিচে এসে আমার গ্যাস্ট্রিক ভালো হয়ে গেছে।
এটা গ্যাস্ট্রিক না বাবা, এটা লিচুর গন্ধে তোর পেট নাচতেছে।
আরে কাকা, আপনি জানেন না, এই গাছের নিচে আসলে আমার কবিতা মনে আসে।
তুই তো কবি না রে, তুই তো খাইবি।
না না, গাছে কুকুর আছে।
গাছে না, নিচে কুকুর আছে। ওইখানে শব্দ করে কারা?